শালা আজকে যদি খালি বেঙ্গালুরু যেতে তাহলে পাই তো 10,000 পাবান রে। এই বলে চার হলে পাবি 2000।
पैसा ही पैसा होगा।
চার চার, ইয়েস ইয়েস, 2000 2000। আর এক বলে দুই রান দরকার, তাহলে বেঙ্গালুরু যেতে, তাহলে পাবি 10,000 পাবো।
तेरा तो गेम बजाना।
দুই দুই দুই, ইয়েস। আজকে আমার সেই সেই আজকে আমার 12,000 টাকা লাভ, আর কিছু লাগবে না আজকে। এই ডিহান উদ্যোগ করে বাড়ি চলে যাই।
শালার এই মাঠে পুড়িয়ে নিয়ে আইছি, দেই শালা কাম কাজ করা তো দিলি আর ভাল লাগে না।
শালা আজকে তো 10,000 কামাই হয়েছে, আর 10,000 কামাই করলে পরে তো ভালোই হতো। 10,000 টাকা যদি 8-10 হাজার টাকা যদি খালি হতো দেই হয় নাই।
কি 10,000-এর গল্প করে দেই,
কাছে আইলে রে তোর ঠগা হবে না।
रुको जरा, सबर करो।
শালা তো বাজি খেলতেছে রে। এই বাজি খেলেই তো সব শেষ করে ফেললাম, আর এখন পুরীত বিছে খাওয়া লিখতেছে।
আমি দুঃখে মইরা যাই।
বেস্তে
কি কাকা?
কি খবর তোমার?
এই তো ভালো, তুমি যা কা?
কাম কাজ করতেছো না কি করো? দে আমি এদিকে যেতেছিলাম, যে মাঠে পুরিত লাগাইছি।
আমি এই যে মোবাইলে জিতলাম জিতলাম মোবাইলে ভালো একটা অ্যাপ আছে জুয়ো, ওই ক্রিকেটে জুয়ো খেলে জিতছি।
কি 10,000 12,000 2,000 কি জিতলে?
আজকে 12,000 টাকা জিতছি, আর 10,000 টাকা জিতে বাড়ি যাবো।
তোমার তো ভালো ইনকাম, এক সময় তো এটাই আমরা ছিলাম। এই খেলো তো দেখি একদিন।
ও কাকা, এই যে কাকা দেখো, এক ওভারে 6 রান দরকার, তাহলে কাকা আর 10,000 টাকা পাবো। উইকেট নাতে মনে করবে যে তোমার সাইড দিয়ে হয়েছে।
अच्छा, ठीक है।
প্রথম বলে 6 কাকা, দেখছো তুমি? প্রথম বলে 6, তাহলে আজকে 22,000 টাকা লাভ।
তো কত জিতলি?
তুমি কি কাকা তোমার কাম কাজ করতে কষ্ট হয়ে যায়নি কাকা?
ধুর, এই বালের কাম করে মানসি খাই।
তাহলে কাকা আসো, তোমার এই খেলাটা শিখিয়ে দিই,
আমি সেই মূর্খ সূর্খ মানুষ, এ ভালো বুঝি নে।
তোমার ভালো করে বোঝাই দেবা নে।
দেই বুঝো দাও তো আমার একটু, কেমবা কি খেলে।
ও হ্যাঁ দেখ, এই যে দেখো, এই যে ধরো, এই যে উপরে উপরে আর এই যে দুটো দাও,
তুমি আমার ফোন দিয়ে বুঝো দাও তো বেশি। আর ও কি কি দেখি করে আমার একটু দেখা দাও দেখি। ফোন কোনে ফেলালাম, দূর ও তোর ফোন মন শিয়ে দাও তো।
তোমাকে অ্যাপসটা খুলে দিই, তোমার অ্যাপসটা খুলে দিই।
হ্যাঁ,
এই যে ধরো তোমার অ্যাপস খুলে দিছি, ঠিক আছে?
আগে লক খোলো, লক তোমার কাকির নাম দিয়া। তুমি তো বেশি লাইনই নাই।
ও তাও ঠিক। এই নাও কাকা, তোমার অ্যাকাউন্ট খুলে দিছি, এখন তুমি খেলো, আমার ডিস্টার্ব করো না।
তো অ্যাকাউন্ট খুলে দিলে তো সে আমার 22,000 জিতার লাইন করে দিবা না?
22,000 নেই? আরে তবে অ্যাকাউন্ট কেবল খুলে দিলাম, তুই ঠা না বলে কেমন জিতবি? তুই মাথাটা খাই ফেলাতেছিস।
তা টাকা ভরা লাগবে আগে কবা না? আমার কাছে কি টাকা আছে?
ঠা বলো যাও,
টাকা ভরা লাগলে তো আমি খুলতাম না।
তোরা কে রে তুই মারা?
লাইন বাইন করো, আমার কাছে তো এখন টাকা পয়সা নাই।
কি লাইন দেন করবো আমি? কি লাইন দেন করবো? কত তুমি ওক লাইন করো, আমি তো জিতছি 22,000 টাকা, আমি কি তোমার দিয়ে দেবো না আমার?
তাহলে এখন কি করা যায়? হাতের অবস্থাও তো বিষয়টা ভালো না রে বেস্তি। তা বেস্তি একটা কথা কথাম তোমার।
কি কথা কও, ডিস্টার্ব করো না তো, তাড়াতাড়ি কও।
তাহলে দেখা গেল এখন রাখ, আরে রাখ ফোনটা রাখ।
আরে রাখ, কেউ 10,000 দিতে পার না আমি, তুমি তাড়াতাড়ি কও।
আর দূর দিচ্ছে না, তুই চুপ তো কর।
না তুমি কও।
শোন আমার কথা।
হ্যাঁ কও তুমি।
তোর আমি করছি কি, তাহলে এখন টাকা পয়সা তো নাই হাতে মাতে, হাতের অবস্থা খারাপ।
হ্যাঁ হুম।
তাহলে তুই আর আমি দুজনে মিলে আজকে রাত্রি মুরগি চুরি,
আলা আবার দিতে গেছে 10,000, মুরগি চুরি করবো নাই? তুই কি কথা শুনালি? হ্যাঁ আলা তুই সরে যা তো, আমার কাছে তো যা, আবার দিতে পানি, ডিস্টার্ব করিস নি।
আরে মুরগি চুরি করে লাইন বাইন করে
ও সব ছোট কাজ মাজ আমি করিনি, আমি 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 ওসব কাজ মাজ করিনি। আমি যে এটা দিচ্ছি মুরগি এটা খাবার দিতে পারবে না, মুরগি চুরি করবি তুমি চুরি করবে যাও।
খামার দিবি নাই তুই,
হ্যাঁ তুমি চুরি করবে যাও।
খেলা দেখালি।
হ্যাঁ তোমার ঠানে তুমি চুরি করবে।
তাহলে বেস্তি, তাহলে তোমার লাইন বাইন দিলে না,
হুম কও। না না লাইন নাই কোনো, ঠানে এসে তুমি বলে দেবান যাও।
তাহলে তোমার সাথে হইলো না, তাহলে দেখা গেলাম আর অন্য লাইনই করা লাগবে। দেখ কার খবর মুরগি টুরগি আছে, একটা লাইন বাইন আজকে রাত্রি করে।
হ্যাঁ যাও যাও। আরে কাকা এই আমার স্যান্ডেল কি তোমার মতো 60টা স্যান্ডেল নেই? আল্লাহ 1442টা স্যান্ডেল, স্যান্ডেল খোল তুই, স্যান্ডেলে চলে যেতেছে উনি।
তোর স্যান্ডেল নাই?
1442টা স্যান্ডেল, তোমার তো 60টা স্যান্ডেল বসানোর নাই। আজকে 32,000 জিতলাম, তুমি যাও।
স্যান্ডেল স্যান্ডেল দিয়ে চুরিটা শুরু করতেছিলাম, তুই ঠেয়া দিলি।
সে সব ভালোই তুমি। হ্যাঁ আমার নিয়ে এসে বলে দেবো খেলা শিখে দেবো।
দেখ কারো লাইন বাইন করা যায় নাই, খুন্তি কুরইল
আচ্ছা যাও।
শালার পড়ালেখার গোষ্ঠী মারি রে, কলম খাতা কিনার টাকা দেয় না, পড়ালেখার গোষ্ঠী।
শালার এই মুরগি চুরি করে কিডা। ও নয়ন নাই রে, তো কোন যায় সেদিকে দেই শোন, তো দেখাই যায় না।
হ কাকা আমি। আর আর কাকা কনে যাবো, এই খাতা কলম কিনতে হবে, সেইটা বাড়ি চাইছি, বাড়ি যাই না। তো এক দোস্তর কাছে যাচ্ছিলাম যে যদি দোস্ত 200 টাকা দিত খাতা কলম কিনতাম।
দূর ও পাগল, তোদের মতো বয়সে 200-400 টাকা জন্য বন্ধু বান্ধবের কাছে যাওয়া লাগে না। এই দে এদিকে এগো, একটা মাথায় একটা প্ল্যান আছে, দুই চাচা বেচতে মিলে কামটা করতে পারলি মনে কর হাজার হাজার টাকা আমাদের। শোন প্ল্যানটা হলো, মনে কর আমি একটা লাইন পাইছি, সে লাইন তোর আছে তোর ধরা দিবা না।
কি লাইন চাচা?
মনে কর ফোনের মধ্যে 6-4 মারলি 2000 20,000, তো দেখলাম সে মুবারকে সাল খেলতেছে আর ফালাইতেছে 22,000 25,000। আরে খেলা হস্তি টাহাই টাহা।
তাহলে তো ওইটাই করতে হবে এখন।
এখন মনে কর তাহলে তো তোর কাছেও টাহা নাই, আমার কাছেও টাহা নাই, আমি তো সেই লাইনটা শিখে আইছি। আমি মনে করি সেই লাইনে ঢুকতে হলে টাহা লাগবে ধর প্রথমে 500 1000।
ও তাহলে তো এখন টাকার ব্যবস্থা করতে হবে।
হ্যাঁ তো দেখা গেলে একটা প্ল্যান আছে ভালো, শুনলাম ইয়াকুবের বাড়ি নাই সে বড় বড় করে মুরগি আইছে। তাহলে ওই মুরগি কটা চুরি করতে পারলি, কায়দা বাইদা করে যদি সব পাশে একটা হায়ের মধ্যে বরবার পারি, তাহলে এগুলো 20-22 হাজার টাকা যদি জিতি, তাহলে তো মনে করো আমরা আমাদের আর দেখে কিরা সফলতা তো কয়ে দিলে আসতেছে না, বোঝো নাই? তাই আজকে রাত্রি এই লাইনটাই করা লাগবে, বোঝো নাই?
আচ্ছা তাহলে চাচা চলো যাই, যদি লাইন হয় 500, বই যদি 10,000 হয় তাহলে গার্লফ্রেন্ডটাও ঘুরতে যাচ্ছিল, আর ওই পাকিস্তানি চুরিও কিনা হয়ে দেবেন, তাহলে চলো যাই।
হ্যাঁ তোমার চাচিও মেলা দিন ধরে কইতেছিল।
হ্যাঁ চলো যাই তাহলে।
হ্যাঁ ওই লাইনটাই আজকে খাটা।
তাহলে চাচা তেল টেল মেরে কয়টার দিকে আসবো? চুরি যেহেতু করতে যাচ্ছি হবে।
হ্যাঁ তেল তেল কায়দা মতো খাঁটি সর্ষের তেল মারি তারপর মনে কর চলে আসবি। সেটা এগুলো 11টা 12টার পরে ইয়াকুব ঘুমা ফিরবে না, ওই সময় লাইনটা নিতে হবে। দেখলাম বড় বড় সাইজের কয়টাই মুরগি হয়েছে।
হ্যাঁ তাহলে ওই কয়টা নিয়ে বেচতে হবে।
হ্যাঁ
মাঠে নেমে গেলি থেমে,
আজকে লাকিটা ভালো রে,
মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউট।
ভালো আজকে আমি জিততেছি রে।
এই তো তোমার তো সে খুঁজে বেড়াইতেছি সে সারাটা দিন।
আইসে রে, আবার যাবি আইসে ডিস্টার্ব করতে চলে এসে দেখি
কইলে যে কালকে সে লাইন দেয়া দিলে সে কায়দা বাইদা তো কইরে চলে আইছি। এই যে ফোনে যে সে হ্যাঁ টাহা তো বেরিয়ে আনছে, দোকানদারের কলম টাহা ঢুয়ো দিল কেমবা জানি কেমবা ঠেলাই দি।
ফোনে যে টাকা ভরে আনছো
তো দেখলো এই যে কেমবা কি করা লাগবে আমি একটু দেখাও তো।
তো দাও, এখন কি তোমার কি এই অ্যাকাউন্টে কি টাকা ঢুকে দেবো?
তো খেলে কেমবা সেইটা দেখা দাও, আমি কিসে টাহা ঢুকতে তা জানি এক বিটা একবার ঢুইলো ঠেলাই দিয়ে আবার তুমি কেমবা কি ঢুকোবা আমি লাইন করো দেই খেলা দেখাও এটা।
দাঁড়াও, সফলতা তো কই বলে আসতেছে না, তোমার সফলতা কই বলে আসবেন না।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা তুই কি শুরু করছিলি মুরগি চুরি করি?
এই যে না, আমি এই যে স্যান্ডেল ম্যান্ডেল পরে থাকতে ওটা চুরি করে,
এই দুনিয়ায় আমরা সবাই চোর, আমরা সবাই চোর।
ওই তোর লাইনটাই আমি নিছিলাম রে, ওই তোর দিয়ে শুরু করছিলাম যে সফলতা তোর আর আমার একই সাথে আসতো।
কই আমি তো চোর না, আপনিও চোর।
এই যে না, তোমার অ্যাকাউন্টে টাকা ভরে দিছি, এই তুমি এখন খেলবা, আমার ডিস্টার্ব করবে না তো, ডিস্টার্ব করবে না।
না ভাই, আবার আপনি সুবরি চুরি দিয়ে শুরু করছিলেন, সেই ইয়াকুব ফৈরির সুবরি বলে মাঝে মাঝে আড়াই তো আর আপনার খুঁজে বেড়াইতে যাচ্ছিলাম।
কি রে এই খালি আবার দেখি সুন্দর সুন্দর মেয়ে আগে ছবিও দেখাই।
টাকা।
আহা এই যদি তোর কাকি দেখে রে খেলা তো বেঁধে দিবি না।
তুমি এখন ডিস্টার্ব করবে না তোমার কানের কাছে, আমি এখন জিততেছি, তোমার থাকলে আমি যে তুমি আইসো, আমি এই যে 500 ঠকে গেছি, যাও তুমি যাও, ওদিক যাও, তোমার অ্যাপটা টাকা বলেছি, তুমি জিতে খেলবে, যাও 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 যাও।
এ বাস্তি কেমবা কি করে কি মা একজন চেঙ্গা দেয় একজন মারে দেই।
সুমন আলোচনা বালোচনা বুঝা খেলতে পারা, এই দোনো তোমার ধরো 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 চল বুধা বালকে আমি ঠকে গেছি, ঠা যাও।
এ বাস্তে ওর আব্বার খেলা শিখলাম আমি, আর ও আজকে এইটা কয় তোর বাপের খেলা না শিখলি তুই আজকে এই জায়গায় আসিস।
চলো তাহলে কাকা যাই আমরা।
সুমন সর করলাম, মনে করলাম।
আয় এ বাস্তে চলো আমরা এই জায়গায় বসি গিয়ে ওর বাড়াইতে এলমা হবে কিটা আমরা কি কম খেলাম নাই এক সময় যে খেলা দিছি রে বাস্তি তোর চাচির কাছে শুনিস।
চলো তাহলে যাই বসি। তাহলে বসো।
তাহলে কেমবা কি খেলবো? এ কি দল লাল কালারের
এই যে চাচা, তাহলে এই যে এই জায়গা যাও।
হেনে যাই দেই দিদি এই যে একদল দেই বল করতেছে চেঙ্গা মারে আর একদল মারে।
এখানে যে
বল লাগের কোন হ্যাঁ বল লাগের কোন যে জোরে মারতেছে রে ওরা।
এই যে চাচা, এই বল আলাগের দল না, ওইরা ভালো খেলে। হ
তো এই কোনায় 500 লাগাই, 5 2 0 500।
500।
তাহলে কি কি হলো?
তাহলে তো এরা ঠুকে যাওয়া যা বাপ, তাহলে উগার দিকে 1000 লাগাও।
তাহলে কি হবে না?
তাহলে আসলটা আমাকে উঠিয়ে দেবে না।
আরে খেলা দেহালি রে বাস্তে, সফলতা তো কইয়ে বলে আসতেছে না। এই ফিলেই খেলি তাহলে। আর সমস্যা কি, ইয়াকুবের মুরগি দেখলাম আরো ভালোই আছে।
হ্যাঁ, দুটিয়ে তিনটে আছে।
আর এই এবার ছাগল মেরে দেবো, আমি গরুর রান কেটে নিয়ে আসবে খান, এইটাই হবে না।
দুধালা গরু বড় হইছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে। আরে বাস্তি টাকা কমে গেল
কে রে কাকা, দিচ্ছ না?
কি জিতলি? আরে বাস্তি খেলা বেঁধে গেছ, টাকা তো 500 নাই।
পেলেনে নিয়ে চলে গেলাম মাঠা মাথায় বাড়ি।
তাহলে চাচা, যেহেতু খেলায় ঠকেই গেছো, তাহলে পেলেন উড়ু, পেলেনের তো যদি আসলটা উঠিয়ে দেয় আমাকে।
পেলেন উড়বো?
ও।
হেলিকপ্টার উড়ে নিয়ে যায় না, ওই যে কনে বলে শুনলাম এক সাল হেলিকপ্টার বানাইছে, ওইটাই উড়ো, ওইটা কি নিয়ে নি?
এই যে, এই যে চাচা, এই যে লাল, এই যে লাল, এই যে, হ্যাঁ, ওই তো।
তাহলে হেলিকপ্টার
100 টাকা করে মারো, তাহলে তাড়াতাড়ি উঠবে।
তাহলে 100 100 500 লস, তুই কথা বুঝিস না রে মনি, 500 লস, ওই জায়গায় মারতে হবে। 500 করে মারলি পরে যদি প্লেন মেলেন চালাই উঠে, এই কায়দা ওয়দা দেখা গেলে হবে না, না আলি আর হচ্ছে না। এই যে এই জায়গা প্লেন চালাবো নাহি।
চালাও তাহলে।
হ্যাঁ, না, এই চালাইতে লাগবে প্লেন, এই দেখ।
অনলাইনে জুয়া মানে।
আরে বাস্তি রে, প্লেনেও তো চলে গেল, হয় না। কি করা যায়? ধর তেরি তোর জুয়ো খেলার মাই রে বাপ। তাহলে কি করা যায়? লাইন বাইন কও তো দেখি শুনি।
তাহলে আমার বাড়িতে একটা ছাগল আছে, দিয়ে ওইটার লাইন করা যায় নাকি? তোমার বাড়ি কিছু নাই?
শালার আর ভাল ঠেয় না। কি যে করা যায়, বাড়ি কি বাড়ি খুন্তি কুড়ুল বদনাম। ওরে বাস্তি, খেলা তো বেঁধে গেছে। তোমার নানি, তোমার চাচিরে দিছিল একখান সোনার কানের তা।
তাহলে ওই
এক জোড়া। তাহলে দেখি আজকে রাত্রি ওইখান লাইন করি, আবার সে যে ওই যাই রোদ দিয়ে কালকে ভরা বানে আর এক যে আনতে যা বেচে যা পাই, আর তোমার ছাগল বেচে একবারে ভরি, মনে করো 2, 4, 5 হাজার করে মারবো।
তাহলে
খেলা বেঁধে গেছে। হ্যাঁ, নাও আজকে উঠাও। চলে গেছে, চুরি করা তা থাই নাহি। তাও ইয়াকুব ফকির তা চুরি করছিল।